যেই উপত্যকায় মক্কার অভিজাত লোকগণ অবতরণ করিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেইখানে নামিয়া প্রাকৃতিক প্রয়োজন পূর্ণ করিলেন। হাদিস বর্ণনাকারী পানি ঢালিয়া দেওয়ার কথা উল্লেখ করেন নাই। তারপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পানি চাহিয়া আনিয়া সংক্ষিপ্ত ওযু করিলেন। আমি বলিলাম, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নামাজ, অর্থাৎ নামাজ পড়িবেন না? তিনি বলিলেন, নামাজ সম্মুখে অগ্রসর হইয়া পড়া হইবে। আল হাদিস মুসলিম শরীফ হাদিস নাম্বার 2971।